জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি নবদ্বীপের পোড়ামাতলা। তো পোড়ামাতলা পোড়া মায়ের মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই। তো চলো তোমাদেরকে দর্শন করাই সবকিছু। তো মন্দিরে প্রবেশ করার আগে দেখো রয়েছে শ্রী শ্রী নবদ্বীপের শ্রী বিদগ্ধ জননী পোড়ামা মন্দির। তো তোমাদেরকে ভিতরে যে দর্শন করাই মায়ের মন্দিরটা। তো তোমরা মাকে দর্শন করো সকলে। জয় মা, সকলকে ভালো রেখো, সকলের মনস্কামনা পূর্ণ করো মা গো। জয় মা, মা গো, সকলের মনস্কামনা পূর্ণ করো। তো চলো তোমাদেরকে মন্দিরটা একটু দর্শন করাই, পরিদর্শন করাই, কি পরিক্রমা করাই। তো আজ শনিবার, আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো। তো আজ শনিবার যেহেতু সে কারণে দেখো মায়ের প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর দেখো এখানে সবাই যে মায়ের ভাড়া গাছটায় ভাড়া বেঁধে গেছে, সবার সকলের মনস্কামনা পূর্ণ হোক এটাই প্রার্থনা করি। আর মায়ের কাছে আমি একটাই চাওয়া, সেটা হলো আমি যেন কৃষ্ণ সেবা করতে পারি মাগো। আর এই পাশটা দেখো সবাই ধূপকাঠি ধুনো জ্বালিয়ে আর কি আরতি করছে মায়ের, প্রদীপ জ্বালিয়ে। ওই পাশটা দেখো দাদারা মালা গাচ্ছে। দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ মায়ের মন্দিরে। তো তোমরা দর্শন করছো নবদ্বীপ পোড়ামাতলা পোড়া মায়ের মন্দির। আর বন্ধুরা পোড়া মায়ের মন্দিরের পাশে রয়েছে মা ভবতারিণী মায়ের মন্দির। তো চলো তোমাদেরকে মা ভবতারিণী মায়ের মন্দিরটা দর্শন করাই। তো এই পাশটায় রয়েছে মা ভবতারিণী মায়ের মন্দির। তো মা ভবতারিণী মাকে দর্শন করো তোমরা। তো মায়ের পূজা হচ্ছে দেখো। আজ শনিবার যেহেতু সেহেতু একই প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে মায়ের মন্দির চত্বরে দেখো। আর মা মন্দির চত্বরে প্রসাদের দোকানগুলো রয়েছে প্রচুর দেখো। আর এছাড়াও সামনেটা রয়েছে শিব মন্দির। তো চলো তোমাদেরকে আমি শিব মন্দিরটা দর্শন করাবো। তো পোড়ামাতলায় রয়েছে বাবা ভোলানাথের মন্দির, শিব মন্দির। তো চলো তোমাদেরকে শিব মন্দিরটা দর্শন করাই। তো সামনের মাস, এই মাসে 8 তারিখে রয়েছে বাবা ভোলানাথের পূজা, শিব পূজা। তো তোমাদেরকে শিব মন্দির দর্শন করাই। দেখো কত বড় শিবলিঙ্গ রয়েছে। দেখো সবাই এই যে এখানে জল ঢালছে, তারপরে বেলপাতা দিচ্ছে, কত সুন্দর পূজা দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা কি পোড়ামাতলা মন্দিরে মায়ের মন্দির দর্শন করার সাথে সাথে বাবা ভোলানাথের মন্দিরটা দর্শন করে যেও।